হ্যালো বন্ধুরা, দেখো আমার খরগোশের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এই যে দেখো সব লোম গজিয়ে গেছে। এদের বয়স এখন দশ দিন মতো হলো। সব চোখও ফুটে গেছে। এই দেখো চোখ ফুটতে শুরু করেছে। এই দেখো এটা চোখ অতটা ফোটেনি, এগুলো চোখ ফুটতে শুরু করে দিয়েছে। এই যে এই যে চোখ ফুটে গেছে। এই যে এটারও চোখ ফুটে গেছে। এটা এখনো, এটার চোখ অল্প ফুটেছে, এখনো ভালো করে ফোটেনি চোখ। এই যে দেখো, এই ছেড়ে দিলে এবার এটা চারিদিকে ঘোরাঘুরি করছে। এই যে হাঁটাও শিখে গেছে। এখন দুধ খেয়েছে, এখন মনে হয় ঘুমিয়ে পড়বে, যে ঝিমাচ্ছে, এখন ঘুমিয়ে পড়বে এরা। যে এর মা এখানে খাচ্ছে, খেতে দিয়েছিলাম। এটা ভালো করে হাঁটা শিখে গেছে। আর এটা এখনো সেভাবে শেখেনি। এটা দেখো কত সুন্দর কিউট। এই যে এক জায়গাতে থাকছে না, ছুটে ছুটে বেড়াচ্ছে শুধু। থাক এখানে থাক, দাঁড়া, শুধু পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই যে পালিয়ে চলে গেল। আয় আয় আয়। আয় আয় আয়। এইটা ভালো করে হাঁটা শিখে গেছে। এই যে বড়টা, এইটা।